নমস্কার বন্ধুরা, Monomita Vlog-এ সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর অনেক দিন পর ব্লগ নিয়ে এসেছি, অনেক কারণে ব্লগ বানানো হচ্ছে না। আজকে আমার এই ব্লগটা পিকনিক নিয়ে, আমার বরের কোচিং সেন্টার থেকে পিকনিকে নিয়ে যাওয়া হয় প্রতি বছরে। তো এবছর আমরা যাচ্ছি ঝাড়গ্রামের বেলপাহাড়িতে। তো তোমরা সবাই দেখো, সঙ্গে থাকো। এই যে ছোলাটা ভালো করে বেছে নিয়ে এখন জলে ভিজিয়ে দেওয়া হচ্ছে। এটা ভাজা হবে ছোলা আর আলু। বাসের মধ্যে সকালের টিফিন দেওয়া হবে। ছোলা আর আলু ভেজে নেওয়া হবে রাত্রে। এটা বাসের মধ্যেই দেওয়া হবে টিফিন, কারণ চার পাঁচ ঘন্টা হচ্ছে বাস চলবে, খিদে পেয়ে যাবে। নাস্তা দেওয়া হবে, তারপরে হচ্ছে ছোলা আর আলু ভাজা দেওয়া হবে। তো এখন সেই কাজগুলোই চলছে। ছোলাটা ভেজানো হয়ে গেছে। এইবার সন্ধ্যের সময় তো স্টুডেন্টরা চলে এসছে, ওরা রসুন আদা সব ছাড়িয়ে পেস্ট করবে, আলু কাটবে। তো দেখো এখন বাজে রাত দুটো। তো এখন এই সব কাজ চলছে। ছোলাটা সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, তারপর ভাজা হবে। আর আমাদের বাস ছাড়বে চারটের সময়, ভোর চারটে। আজকে খুব ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে এই সব কাজগুলো চলছে। আর তারপরে স্নান করে আমরা সব পিকনিকে বেরিয়ে যাব। ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে। আমি ভিডিও করছি আর মা আর আমার বর এই কাজগুলো করছে। তো তোমরা সবাই দেখো, তোমরাও আমাদের সাথে পিকনিকে চলো বেলপাহাড়ি। যারা বেলপাহাড়ি যাওনি ঝাড়গ্রামে, তারা সবাই আমাদের সঙ্গে চলো, দেখো ভালোই লাগবে। আর অনেক দিন পর ব্লগে এসেছি, তো তোমরা সবাই পাশে থেকো।
আমি দিয়ে দে।
আমি বারবার করেই বলবো, কারণ অনেক কারণেই আমি ব্লগটা বানাতে পারছি না, মানে কন্টিনিউ দিতে পারছি না।
কি হবে?
ছোলা আর আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার সব রেডি করে নেওয়া হচ্ছে দুটো গামলার মধ্যে। আমরা সবাই বেরিয়ে পড়েছি। এই দেখো বাইরে দুটো বাস দাঁড়িয়ে আছে, এখন বাজে চারটে। তো তো বাস চলছে, ওই দেখো টিফিন আসছে, সেই ছোলা আর আলু সেদ্ধ, সঙ্গে মুড়ি, মুড়ি মাখানো। আমাদের সঙ্গে চলো সবাই। আমরা ঝাড়গ্রাম ঢুকে গেছি। তো এখানে শুধু শালবন, দেখো সবাই। শাল গাছ মা। আমরা স্পটে চলে এসেছি। তো গাড়ি দাঁড়িয়েছে, আমরা এখন সব ঘুরতে যাব। আর ওদিকে রান্না বান্না হচ্ছে। তো আমরা এখন একটা ভালো জায়গায় যাচ্ছি, মানে ঘাগড়া নদীতে। সেখানে একটা সুন্দর জলপ্রপাত তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই দেখো, খুবই ভালো লাগবে। এখানে ঝাড়গ্রাম বেলপাহাড়িতে অনেক কিছুই দেখার আছে, কিন্তু সময় নিয়ে আসতে হবে। আমাদের অনেক সময় লেগেছে আসতে, সেই জন্য আমাদের অনেক কিছুই দেখা হবে না। এখানে থাকারও ব্যবস্থা নেই, মানে দিনে দিনেই ঘুরে আসতে হবে। আমাদের চার পাঁচ ঘন্টা লেগেছে ওখানে আসতে, সেই জন্যই আমরা অনেক কিছুই দেখতে পারবো না, কারণ একদম অন্ধকার হয়ে যাবে। এখানে পাঁচটার পরে আর থাকতে দেবে না।
এগুলো কিন্তু সব
সব পাথর, দুই দিকে পাথর, আর মাঝখান থেকে দেখো নদী বয়ে গেছে। আর দুই পারে তো এত জঙ্গল, মানে কিছুই দেখা যাচ্ছে না। অনেকে যাওয়ার চেষ্টা করছিল কিন্তু যেতে পারেনি। আমি তো যাইনি, আমি এই পারেই ছিলাম। তো সব বয়স্ক মানুষরা দেখো সবাই দেখতে এসছে, মানে খুব সুন্দর দেখতে। আর জলটা এত স্বচ্ছ, আর দুই দিকের জল দু রকম কালার, একদিকে জল খুব ঠান্ডা আর একদিকে জল ঠান্ডা নয়, অল্প অল্প গরম।
কি ব্যাপারটা কি? এটা সেই মাকে দাও, মা।
এটা কি বলতো, উই পোকার ঢিবি। তো ওখান থেকে আমরা এখন বেরিয়ে এসেছি, ওখানে এখন রান্না বান্না হচ্ছে, তো সেই ফাঁকে আমরা একটু বেরিয়ে আসি। এখন এখানে আমরা এসেছি যে গুড় জাল দিচ্ছে, এখানে প্রচুর খেজুর গাছ।
কত করে কেজি দাদা?
ওই চিনি ঢাল দিচ্ছ নি কটি? চিনি ঢালছ নাকি এইটা? হুম, চিনি দে।
একশো একশো কুড়ি টাকা কেজি।
হুম, ওখানে হয়নি না এটা?
ওই তো লাল হয়ে গেছে, আর একটু মানে হবে। হ্যাঁ, এখান থেকে কিনবো কিনবো যাওয়ার সময়।
ডাব্বা নিয়ে এসছেন?
না না, দেবে তো ডাব্বা, ওই তো।
না, ইয়ে ডাব্বা
কত
না না, এগুলো নয়,
তো গাছে বাঁধে তো।
কত ডাব্বা
এগুলো তো গাছে, এগুলো গাছে
এগুলো গাছে না, তার জায়গা দিবে।
বল বলবো বলবো একটা দাও, ডাব্বার দাম দাম দেবো, তা কি আছে?
দে দূরিয়ে ডাবা নিব নি নোংরা।
মা মা বলছে ডাব্বা নেবো নি।
হ্যাঁ, নোংরা।
আর এগুলো তো গাছে, এগুলো তো গাছে করা হয়।
জানি তো।
এগুলো তো গাছে বাঁধে।
এর রসটা একটু একটু আছে।
এটাও একটা খুব ভালো জায়গা এখানে ঝাড়গ্রামের বেলপাহাড়িতে। এটা তারাফেনী ব্যারেজ, আর এখানে হচ্ছে নীল কংসাবতীর জল এই ব্যারেজ দিয়ে বন্দি করা হয়েছে জলটা, খুব ভালো লাগছে দেখতে। স্টুডেন্টরা সবাই ছবি তুলছে। এটা দেখা হয়ে গেছে, এবার আমরা সবাই ওখানে ফিরছি। সবার খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। চিকেন, বাঁধাকপি, আলুর ঘন্ট। ফেরার সময় এই যে গুড় কেনা হচ্ছে, দেড় কেজি গুড় কিনছি, একশো কুড়ি টাকা করে বলেছিল, কিন্তু একশো টাকা করেই নিয়েছে।
এই সবার সেদিকে ভাত খাওয়া হয়ে গেল, সবার খাওয়া বেশি পড়ে গেছে। এবার এখন ভাত ভাত টাত খাওয়া দরকার নেই।
ফাঁকা আছে।
হ্যাঁ, মানে বলছি খাওয়া হয়ে শুরু হয়ে গেছে ওদের, তাই বলছি। এই তো এইটাই বসে,
হ্যাঁ বসে যাও।
হবে নি তো।
সবার হবে না।
আমরা খাওয়া দাওয়া করে এবার জঙ্গলমহল জুওলজিক্যাল পার্কে চলে এসেছি। সন্ধে হয়ে গেছে, তবুও আমরা এখানে এসেছি, মানে আমাদেরকে প্রবেশ করিয়েছে।
কোথায়?
তো সবাই দেখো এখানে অনেক কিছুই আছে দেখার, অন্ধকার হয়ে যাচ্ছে, তবুও যেটুকু দেখানোর আমি দেখাচ্ছি।
ওই তো ওই তো দল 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 দেখো, যা তা ওই তো ওই তো
দেখো ওই যে ঢিবিটার উপরে সাপ, আর ওইদিকে লাঠির মাথায় সাপ।
ভয় পেয়ে গেছি।
সুমার হয়েছিল।
ছবিটা।
দেখেছো?
হ্যাঁ।
সেদিকে একটা সেই বসে আছে,
মাছ খাবেনি জিজ্ঞেস করো।
মাংস তরকারি তো হয়তো বেশি হয়নি, একটা ইয়ে পার্সেল পাঠাতে, বিরিয়ানি।
শুনলি চ বন্ধু,
ওই একটা ওই একটা।
বিরিয়ানি গরম হয় রে।
তো বন্ধুরা, আমার এই ব্লগটা কেমন লাগলো? অনেক দিন পর ব্লগ দিলাম, তোমরা সবাই বলবে কেমন লাগলো। আর যদি ভালো লাগে তো একবার গিয়ে ঘুরে আসবে, অনেক কিছুই দেখার আছে, কিন্তু হাতে একটু সময় নিয়ে যাবে, তাহলে দেখতে পাবে সব কিছু। তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। নমস্কার।